জুলাই সনদ বাস্তবায়নের খসড়া ও পরিধি জাতির কাছে পেশ করার পর তা দেখে সন্তোষজনক হলেই কেবল এতে স্বাক্ষর করবে এনসিপি। দুপুরে ঐকমত্য কমিশনের সঙ্গে আলোচনা শেষে সাংবাদিকদের কথা জানান দলটির সদস্য সচিব আখতার হোসেন। বলেন, ঐকমত্য কমিশন জুলাই সনদ বাস্তবায়নে একটি আদেশ তৈরি করেছে। এটা একটা অগ্রগতি হলেও এর মূল বক্তব্য না জেনে মন্তব্য করবে না তার দল।
রেইনবো অ্যাক্রোপ্লাস্টে অ্যাক্রিলিক এমালশন থাকায় মুছে ফেলা যায় যে কোনো দাগ সহজেই। Rainbow Paints, colour of joy.
৮ মাসের আলোচনা শেষে ২৫টি দল সই করলেও জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া খোলাসা না করায় সই করেনি জাতীয় নাগরিক পার্টি এনসিপি। শনিবার দলটির সদস্য সচিব আখতার হোসেনের নেতৃত্বে ৫ সদস্যের প্রতিনিধি দল ঐকমত্য কমিশনে আসেন। সনদ বাস্তবায়ন নিয়ে আলোচনা করতেই আসেন তারা। আলোচনা শেষে আখতার জানান, জুলাই সনদ বাস্তবায়নের খসড়া ও পরিধি না জেনে সই করবে না এনসিপি।
জুলাই সনদ বাস্তবায়নের যে আদেশ, সে আদেশের ড্রাফট, সে আদেশের বিষয়বস্তু, সে আদেশের পরিধি, প্রত্যেকটা জিনিস জাতির কাছে উপস্থাপন করতে হবে। এই জুলাই সনদ সেটা জনগণের সার্বভৌম অভিপ্রায়ের অভিব্যক্তি হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার প্রধান হিসেবে এটাকে জারি করবেন।
জুলাই সনদ নিয়ে দীর্ঘ আলোচনার পরেও একটি দল এর অস্তিত্ব মুছে দিতে চায়, এমন অভিযোগ করেন আখতার হোসেন।
কাঠামো উৎপাদনের
বলেন, আরেক দল চায় সনদ ভেস্তে যাক।
এক দল তারা জুলাই সনদের স্বাক্ষর মুছে দেওয়ার সুযোগ খুঁজছে, আর একটি দল জুলাই সনদের বাস্তবায়নকে ভেস্তে দেওয়ার সুযোগ খুঁজছে। এমতো অবস্থায় জাতীয় নাগরিক পার্টি এনসিপি মনে করে জুলাই সনদকে পরিপূর্ণ বাস্তবায়নই কেবলমাত্র এই সংকট থেকে আমাদেরকে উত্তরণ ঘটাতে পারে।
সর্বসম্মতভাবে সনদ বাস্তবায়ন হলে এতে আর নোট অব ডিসেন্টের কার্যকারিতা থাকবে না বলেও দাবি আখতার হোসেনের।
বাংলাদেশের কমিশন যে সিদ্ধান্ত গ্রহণ করেছে সেই সিদ্ধান্তকেই বাস্তবায়ন করতে হবে, সেখানে নোট অফ ডিসেন্টের আর কোনো কার্যকারিতা থাকবে না। এটাই নোট অফ ডিসেন্টের অর্থ।
Tanvir Ahmed, Independent News, Dhaka.